নবীনগর পূর্ব ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পূর্ব ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গেল শনিবার বিকেলে নবীনগর পূর্ব ইউনিয়ন মহল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের মান্যবর গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় সভাপতিত্ব করেন পূর্ব ইউনিয়ন কৃষক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ বিল্লাল মেম্বার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসন থেকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী কে এম মামুন অর রশিদ। প্রধান অতিথির বক্তব্যে কে এম মামুনুর রশিদ বলেন, বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা কৃষকদের সার ও বীজ লুট করেছে, কোনো কৃষক সুবিধা ভোগ করতে পারেনি। বিএনপি ক্ষমতায় এলে সার বীজ বিতরণ নিশ্চিত করা হবে এবং কেউ যেন সুবিধা থেকে বঞ্চিত না হয়। কৃষক দলকে শক্তিশালী করতে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে কাজ করা হচ্ছে। সভায় পূর্ব ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করেন। উদ্বোধক বক্তব্য রাখেন জেলা বিএনপির উপদেষ্টা ও কেন্দ্রীয় কৃষক দলের সদস্য মোহাম্মদ সাইফুল হক। প্রধান বক্তার বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সদস্য মোহাম্মদ কামাল হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুল, যুগ্ম আহ্বায়ক মুজাম্মেল হক, পৌর কৃষক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন প্রমুখ।
যে দূর থেকে আমরা দলকে নিয়ে যেভাবে কাজ করছি কাঁধে কাঁধ রেখে, আশা করছি যে আমরা নমিনেশন পেতে পারি।
আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আপনাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের দোয়া ভালোবাসার জন্য আমি এসেছি। আজকে আমি ভোটের জন্য আসিনি। ভোট আপনারা আপনাদের পছন্দের প্রার্থী যখন আসবে তখন দিবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, যে দোয়ার বরকতে আমি যেন আপনাদেরকে খেদমত করতে পারি। আপনারা দোয়া করলে আমি খেদমত করতে পারবো আপনাদের। আমি একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আমার জীবনে কোনো লোভ লালসা নাই। আল্লাহ পাক আমারে অর্থনৈতিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে অত্যন্ত স্বাবলম্বী করছে। আমি বাকি জীবনটা আপনাদের পাশে থাকতে চাই। এটি আমার চূড়ান্ত কথা, এটি আমার শেষ কথা। আমার আমার মৃত্যুর পরে আমার যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে আমার দাফন হয়, এটি আমার শেষ কথা।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।